Hello aspirant, welcome to Baruipur competitive centre. তো আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ শহর এবং তার তীরবর্তী নদী। তোমরা জানো সভ্যতার ইতিহাস থেকে তোমরা যদি হরপ্পা, মহেঞ্জোদারো এখান থেকে শুরু করে আমাদের বৈদিক পিরিয়ড দেখো, সব কিছুই দেখবে শহর গড়ে ওঠে কি একটা নদীর সাইডে, তাই না? তোমরা যদি হরপ্পা মানে থেকে শুরু করো, হরপ্পা একটা নদীর তীরে ছিল, তাই না? মহেঞ্জোদারো একটা নদীর তীরে ছিল, একটা সিন্ধু নদী, রাবি নদী, তাই না? এরকম সবকিছু বর্তমানেও যে সমস্ত শহরগুলো গড়ে উঠেছে সেগুলো এক একটা নদীর তীরেই কিন্তু গড়ে উঠেছে। তো প্রথমেই দেখো এলাহাবাদ, যেটার বর্তমান নাম কি হয়ে গেছে প্রয়াগরাজ। আমি পুরো ছবি এঁকে এঁকে জিনিসগুলো বোঝাবো। তোমরা জানো গঙ্গা কি হয়েছে, গঙ্গা নদী এরকম এসছে, গোমুখ গুহা থেকে উৎপন্ন হয়েছে, হয়ে কি হয়েছে আমাদের এখানে এসছে একটা পদ্মা নামে চলেছে। গঙ্গা যেমন উত্তরাখণ্ড থেকে তৈরি হয়েছে, তেমনি যমুনাও তৈরি হয়েছে। এই দুটো নদী এসে উত্তরপ্রদেশের একটা জায়গায় মিট করেছে। এই যেহেতু মিট করেছে তাই জন্যই ওটার নাম হয়ে গেছে প্রয়াগ। দুটো নদী মিট করেছে ওই জন্যই ওটার নাম হয়েছে প্রয়াগ, ওই জন্যই ওই জায়গাটার নাম হচ্ছে প্রয়াগরাজ। বুঝতে পারলে? যেটার নাম আগে ছিল এলাহাবাদ। তাহলে কি হচ্ছে, গঙ্গা আর যমুনা সঙ্গমস্থলে যেখানে মিট করছে, ঠিক আছে। এইবার তোমাদের এখানে আর একটা জিনিস আমি বলে দিই, যেটা এই নোটেতেও নেই, সেটা হচ্ছে এই যে এইটা গঙ্গা আর যমুনার এর মাঝে একটা শহর আছে, সেটাও উত্তরপ্রদেশে। সেই শহরটার নাম কি? সেই শহরটার নাম হচ্ছে মিরাট। এটাও পরীক্ষায় আসে, লিখে রাখবে। মিরাট শহরটাও কিন্তু পরীক্ষায় আসে, গঙ্গা আর যমুনার মাঝে আছে। নেক্সট হচ্ছে গঙ্গার তীরে আর কি আছে? গঙ্গার তীরে বিখ্যাত কিছু শহর, তার মধ্যে যেটা বিহারের রাজধানী সেটা হচ্ছে পাটনা, আগে যার নাম ছিল পাটলিপুত্র, সেটাও গঙ্গার ধারে আছে। তারপরে কি হচ্ছে, বারাণসীও গঙ্গার ধারে আছে। তোমরা অনেকেই জানো বারাণসীর ঘাট, ঠিক আছে। এই এখন দেখো একটা কাঁসর মতো বাজছে, তাই না? শুনতে পাচ্ছ কি জানি না। বারাণসীর ঘাটে গেলেও এরকম একটা বাজে, তাই না? সেটা গঙ্গাকেই পুজো করে। কানপুরও হচ্ছে কি, কানপুরও হচ্ছে গঙ্গাকে পুজো করে, হরিদ্বারও গঙ্গাকে, তোমরা সবাই জানো এগুলো সব কি, সব হচ্ছে গঙ্গা। বেসিক্যালি কি, বেসিক্যালি এই যে গঙ্গার যে ছবিটা আমি তোমাদের আঁকলাম এখানে, এক সেকেন্ড দাঁড়াও, এই যে ছবিটা আমি এখানে আঁকলাম, এখানে কি হচ্ছে, এখানে উত্তরাখণ্ড থেকে তৈরি হচ্ছে, তৈরি হয়ে কি হচ্ছে, গঙ্গা উত্তরপ্রদেশে যাচ্ছে। এই উত্তরপ্রদেশের বিখ্যাত বিখ্যাত শহর যেমন কি, যেমন বারাণসী, কানপুর, ঠিক আছে, তা উত্তরাখণ্ডের হরিদ্বার, এগুলো সব হচ্ছে গঙ্গার পাশে। বিহারে কি আসছে, বিহারে আস্তে আস্তে পাটনা আসছে, তাই না? পাটনা আছে, আরো আছে বিহারে। বিহারে আরেকটা নাম আমি বলে দিই, ভাগলপুর। বিহারে কি হচ্ছে, পাটনার সাথে সাথে আরেকটা নাম হচ্ছে ভাগলপুর। এর সাথে আরেকটা নাম আছে বিহারের মুঙ্গের। এই সমস্ত অঞ্চল কি হচ্ছে, এই সমস্ত অঞ্চল গঙ্গার পাশে অবস্থিত। এবং আমাদের হুগলিও আছে, যেটা হচ্ছে মানে মানে আমাদের যে কলকাতা আছে সেটা হচ্ছে হুগলি নদীর তীরে অবস্থিত, তাই না? তো যাই হোক, নেক্সট হচ্ছে বদ্রীনাথ। বদ্রীনাথ কি? বদ্রীনাথ হচ্ছে অলকনন্দা মানে তীরে অবস্থিত, বা এটা বলা ভালো যে বদ্রীনাথ থেকেই হচ্ছে অলকনন্দা উৎপত্তি হয়েছে, তাই না? তো যাই হোক, নেক্সট হচ্ছে আগ্রা। দেখো আগ্রা, দিল্লি, মথুরা, এই তিনটে শহর। আমি এই তিনটে শহরকে মনে রাখতে বলি ড্যাম বলে। ড্যাম, ড্যাম মানে বাঁধ না, এই ড্যাম বলে মনে রাখতে পারি। দিল্লি, আগ্রা আর মথুরা, এই তিনটে শহর। ড্যাম কার উপরে দেবে? যমুনা নদীর উপরে ড্যাম দাও একটা, যমুনা বা ইংরাজিতে বলে যমুনা, তাই না? এই যে দিল্লিতে এটা গঙ্গা এবং ওই পাশ থেকে কি নদী তৈরি হয়েছিল? যমুনা। যমুনা এসে কোথায় মিলেছিল? আমি আগেই বলেছিলাম প্রয়াগরাজে। এই যে যমুনা নদীটা এসছে, এখানে দিল্লি, মথুরা আর আগ্রা, এই তিনটে পরপর শহর এখানে আছে। তোমরা সহজে কিভাবে মনে রাখবে? ড্যাম। তাহলে দেখো ট্রিকের মাধ্যমে হয়ে যাবে ড্যাম। নেক্সট হচ্ছে ফিরোজপুর। এই সাতলেজ, সাতলেজ নদী কার উপনদী? তোমরা ভারতবর্ষের ম্যাপ যখন নদ নদী আমি পড়িয়েছিলাম তখন আমি বলেছিলাম ভারতবর্ষে তোমরা সবাই জানো তিনটে, উত্তর ভারতে তিনটে বিখ্যাত নদী আছে। তার মধ্যে সিঙ্গি কাবাব থেকে উৎপন্ন হচ্ছে কি? সিন্ধু নদী, ঠিক আছে। এই সিন্ধু নদীর পাঁচটা বাচ্চা আছে, ঝেলাম, চেনাব, রাবি, বিয়াস, সাতলেজ, ঠিক আছে। ওই যে শেষের যে সাতলেজটা, যেটা মেনলি পাঞ্জাবের উপর দিয়ে গেছে, ঝেলাম, চেনাব, রাবি, বিয়াস, সাতলেজ, তাই না? এই যে সাতলেজ নদী, যেটাকে বাংলায় শতু মানে তোমার এখানে এখানে সতলুজ বলছে বা শতদ্রু বলছে, যাই বলুক না কেন, এই ওখানে কি হচ্ছে, এই লুধিয়ানা, ফিরোজপুর, পাঞ্জাবের বিখ্যাত দুটো শহর হচ্ছে কিন্তু ওখানেই, বুঝতে পারলে, সাতলেজ নদীর তীরে। নেক্সট আছে দেখো ঝেলাম। আমি এক্ষুনি কি বললাম, এর পাঁচটা মানে মহান মানে আমাদের সিন্ধু নদীর পাঁচটা ছেলের মধ্যে মেন কে আছে পাঁচটা সন্তানের মধ্যে প্রথমেই হচ্ছে ঝেলাম, তাই না? ঝেলাম। এই ঝেলামের তীরই হচ্ছে শ্রীনগর, এটা খুব ইম্পর্টেন্ট। ঝেলামের তীরই হচ্ছে শ্রীনগর, পরীক্ষায় খুব আসে। তার থেকেও বেশি যেটা আসে সেটা হচ্ছে লখনৌ, নবাবের শহর লখনৌ, উত্তরপ্রদেশের লখনৌ শহর কোন নদীর তীরে অবস্থিত? গোমতী নদীর তীরে অবস্থিত। তোমরা জলি এলএলবি টু সিনেমাটা দেখেছো অনেকে, জলি এলএলবি টু সিনেমায় দেখেছো? ওই সিনেমাতে দেখবে একটা হত্যা হয়েছিল, তাই না? জলি এলএলবি টু সিনেমায় কি হচ্ছে, একটা হত্যা হয়েছিল। তোমরা দেখবে ওই সিনেমাটা যে হত্যাটা হয়েছিল সেখানে কি বলা হতো, গোমতী নদী কে উপর যে পুল হ্যাঁ, এরকম ভাবে বারবার কথাটা আসছিল যে গোমতী নদীর উপরে একটা ব্রিজ আছে, সেই ব্রিজেতে একটা হত্যা হয়েছিল, তাই না? একটা হচ্ছে এনকাউন্টার হয়েছিল। সেখানে তুমি বারবার খেয়াল করবে যে ওই গোমতী নদী, গোমতী নদী কথাটা কিন্তু আসবে। এবং পুরো জল জলি এলএলবি টু যে এই যে সিনেমাটা, সিনেমাটা পুরোপুরি লখনৌ শহরের উপরেই তৈরি ছিল, বুঝতে পারলে তো? সুতরাং ওখান থেকেই তোমরা মনে রাখতে পারো যে লখনৌ সিটি, যেটা গোমতী নদীর তীরেই কিন্তু অবস্থিত। নেক্সট হচ্ছে উত্তরপ্রদেশের আরেকটা শহর আছে, তার নাম ওরা ইংরা হিন্দিতে বলে জৌনপুর, আর বাংলায় এইটা উচ্চারণ হবে জৌনপুর। ওই হিন্দি বাংলা মোটামুটি সিমিলারই উচ্চারণ, জৌনপুর বলে হিন্দিতে মেনলি, ওটাও গোমতীর তীরে অবস্থিত। আর বিখ্যাত হচ্ছে অযোধ্যা, ঠিক আছে, বিখ্যাত শহর হচ্ছে অযোধ্যা, তোমরা জানো সেই অযোধ্যার বিখ্যাত রাম মন্দির, তাই না? সেটা কি? সেটা হচ্ছে সরযূ নদীর তীরে। এগুলো কেন বলতো ইম্পর্টেন্ট? তার কারণ অনেকে এই বিশেষ করে অযোধ্যা, লখনৌ, এগুলো কিন্তু অনেকে গঙ্গা অপশান গঙ্গা থাকবে আর অনেকে গঙ্গা মেরে দেয়, বুঝতে পারলে? সুতরাং এগুলো একটু মাথায় রাখতে হবে। এর পাশাপাশি কি আছে? বারেলি। বারেলি হচ্ছে কি রামগঙ্গা এবং আমেদাবাদ। আমেদাবাদ শহর তোমরা সবাই জানো। আমাদের এখানে যে এই যে এই যে শহরটা, এই রাজ্যটা, সেই রাজ্যটার নাম কি? এই যে রাজ্যটা, এই রাজ্যটার নাম হচ্ছে গুজরাট। গুজরাটে বিখ্যাত যে নদী, সেই নদীটার নাম হচ্ছে কি সবরমতী, বুঝতে পারলে? এই সবরমতী নদীর তীরই হচ্ছে আমেদাবাদ, বোঝা গেল? সবরমতী নদীর তীরই হচ্ছে আমেদাবাদ। শুধু আমেদাবাদ নয়, গান্ধীনগরও আছে ওখানে। গান্ধীনগর গুজরাটের যে রাজধানী, গুজরাটের যে রাজধানী গান্ধীনগর, সেই গান্ধীনগরও কিন্তু সবরমতীর তীরে অবস্থিত। এবার তোমাদের বলি সেই সবরমতী বিখ্যাত আশ্রম যেটা গান্ধীজি নিজে তৈরি করেছিলেন। এছাড়াও বাংলায় একটা সিনেমা আছে, যদি কেউ কোনোদিন ইউটিউবে সার্চ করো পাবে, সবরমতীর তীরে বলে একটা সিনেমা আছে। সবরমতীর তীরে বলে একটা সিনেমা আছে, ভালো করে খেয়াল করবে। ওই সবরমতীর তীরে উত্তম কুমার ছিল নায়ক, ঠিক আছে, আর নায়িকা ছিল মনে হয় মাধবী, ঠিক আছে, অনেকদিন আগে আমি দেখেছিলাম। তো ওখানে উত্তম কুমারের মানে নামটাই দেখবে কি পাঠক ছিল, ঠিক আছে। তারপর তোমরা যে ওই সারা ভাই, ঠিক আছে, এইটা এই সমস্ত টাইটেল দেখবে ওই সিনেমাতে পুরো পাবে। মানে তখনকার দিনে কি বলতো সিনেমা, এই যে পুরো বাংলা সিনেমা, নামে বাংলা সিনেমা, সবকিছু কনভারসেশন হচ্ছে বাংলায়, সবকিছু কনভারসেশন হচ্ছে বাংলায়, কিন্তু সিনেমাটার মানে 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 পটভূমিটা হচ্ছে কিন্তু আমেদাবাদ। ওই জন্য দেখবে উত্তম কুমারের যে জামা কাপড় একটু বাঙালির মতো নয়, তারপর বাকি যারা আছে দেখবে একটুখানি মাথায় পাকড়ি পাকড়ি পরে আছে, মানে বাঙালি ড্রেস আপ কেউ পরে নেই, সবাই গুজরাটিদের মতোই ড্রেস আপ পরে আছে, সবাই গুজরাটি ফুজরাটি সেজে আছে। পুরো পুরো সিনেমাটা খুব ভালো সিনেমা লাগবে। এবং ওখানে ভালো করে খেয়াল করলে তুমি দেখতে পাবে উত্তম কুমার একটা যুবক ছেলে যে স্ট্রাগল করছে। তখনকার দিনে যুবক ছেলে স্ট্রাগল করছে, সিনেমায় দেখাচ্ছে মানে চাকরির জন্য স্ট্রাগল করছে, যেটা তোমরা সবাই আর কি এই মানে যারা যারা ভিডিওটা দেখছো তারাও করছো। কিন্তু ওখানে দেখবে ও স্ট্রাগল কি করছে বিজনেসের জন্য, এবং কিসের বিজনেস ওর? তুলো থেকে সুতো বার করে কি করে জামা কাপড় তৈরি করে। ভালো করে খেয়াল করো, গুজরাট কিসের জন্য বিখ্যাত? আমাদের ওই টেক্সটাইল ইন্ডাস্ট্রির জন্য নয়? এগুলো একটা সিনেমা দেখলে সিনেমা কিন্তু অনেক কথা বলে, বুঝতে পারলে? টেক্সটাইল ইন্ডাস্ট্রি, ওখানে জমি ভূমিটা দেখবে, মাটি দেখবে কালো, দেখবে তুলো চাষ হচ্ছে, এই সমস্ত জিনিস কিন্তু ওখানে দেখেছে গুজরাটে। সুতরাং ওই যে আমেদাবাদ শহরটা সবরমতীর তীরে, এবং ওখানে মেন শহরটাই ছিল আমেদাবাদ, ঠিক আছে। দেখবে উত্তম কুমার আমেদাবাদ যাচ্ছে আসছে, ঠিক আছে, এইরকম হচ্ছে পুরো সিনেমাটা, দেখতে পারো একবার, ভালো লাগবে। নেক্সট হচ্ছে কোটা। তোমরা বিখ্যাত সেই শহর জানো কোটা, একটা ওয়েব সিরিজ আছে কোটা ফ্যাক্টরি বলে, কোটা ফ্যাক্টরি, ঠিক আছে, কোটা ফ্যাক্টরি বলে একটা ওয়েব সিরিজ আছে, যে মানে যেখানে কারা যায়, যেখানে হচ্ছে যারা জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দেয় না ইলেভেন টুয়েলভে, মানে যারা যেই যেটাকে বলে নিট যেটাকে বলে, তো আগে মানুষজন, এখন একটু কমে গেছে, কিন্তু আগে মানুষজন খুব কোটায় যেত। মানে আমরা যখন ইলেভেন টুয়েলভে পড়ি তখন তো মানে প্রচুর ছেলে মেয়ে কোটায় যেত, এই কোটায় গিয়ে পড়াশোনা করতো, বুঝতে পারলে? এবার ওই কোটাটা পুরোপুরি হচ্ছে চম্বল নদীর তীরে। নেক্সট হচ্ছে জব্বলপুর। জব্বলপুর হচ্ছে নর্মদা নদীর তীরে। আমি বলে দিই, ভারতবর্ষের ম্যাপ যদি এইটা হয়, এইটা যদি ভারতবর্ষের ম্যাপ হয়, নর্মদা নদী কোথা থেকে উৎপত্তি হচ্ছে? অমরকণ্টক। অমরকণ্টক থেকে উৎপত্তি হয়ে কোথায় যাচ্ছে? গুজরাটে যাচ্ছে, পশ্চিম বাহিনী নদী। এখানে মধ্যপ্রদেশের মধ্যপ্রদেশের যে ইকোনমিক সিটি যাকে বলা হয় জব্বলপুর, এখানেই মধ্যপ্রদেশের হাইকোর্টটাও অবস্থিত। এখানেই একটা জলপ্রপাত আছে, তার নাম হচ্ছে ধোঁয়াধর। সেখানে কি হচ্ছে? সেখানে হচ্ছে জব্বলপুর শহর, এবং এই পুরোটা পুরোটা কোন নদীর তীরে হচ্ছে? নর্মদা নদীর তীরে। নেক্সট পানাজি। পানাজি বা হিন্দিতে বললে পাঞ্জি, এটা কোথায় আছে? এটা হচ্ছে আমাদের গোয়া। ভারতবর্ষের সব থেকে ছোট রাজ্য হচ্ছে গোয়া। সেই গোয়াতে হচ্ছে মানে মানে গোয়ার যে রাজধানী সেটা হচ্ছে পাঞ্জি। সেটা কোন নদীর তীরে? সেটা হচ্ছে মান এটা মান্ডবী হবে, মান্ডবী নদীর তীরে। উজ্জয়িনী হচ্ছে শিপ্রা নদীর তীরে। এটা অবশ্যই মাথায় রাখবে, তার কারণ হচ্ছে এটা হচ্ছে এই হচ্ছে গঙ্গা নদী, এই হচ্ছে যমুনা নদী। যমুনার এখান থেকে কি হচ্ছে বিভিন্ন উপনদী এসছে, চম্বল টম্বল এসছে, সেখানে তারও একটা উপনদী হচ্ছে শিপ্রা। শিপ্রা হচ্ছে উজ্জয়িনী, মানে উজ্জয়িনী হচ্ছে শিপ্রা নদীর তীরে। নেক্সট হচ্ছে সুরাট। সুরাট হচ্ছে তাপ্তি নদীর তীরে। দুটো শহর মনে রাখতে হয় গুজরাটের। গুজরাটের একটা হচ্ছে তোমার আমেদাবাদ যেটা বললাম, এবং তার সঙ্গে কি, তার সঙ্গে গান্ধীনগর, এই দুটো হচ্ছে নর্মদা নদীর তীরে। আর কি, আর হচ্ছে সুরাট, যেখানে প্রচুর হিরে ব্যবসায়ী থাকে, এটা হচ্ছে তাপ্তি নদীর। ব্যাস, আমেদাবাদ নিয়ে এই তিনটেই শহর আসে, মানে সরি গুজরাট নিয়ে, গুজরাটের এই তিনটে শহরই আসে, বুঝতে পারলে? আমেদাবাদ, গান্ধীনগর আর সুরাট। বোঝা গেল? এই হিরে ব্যবসায়ী প্রচুর পাওয়া যায় এখানে, জৈন কমিউনিটির লোকও থাকে। নেক্সট হচ্ছে জামশেদপুর। জামশেদপুর মানে কি? জামশেদপুর মানে আমাদের ওই মানে বর্ধমানের ওই পারটা আর কি, জামশেদপুর। জামশেদপুর কোন নদীর তীরে? সুবর্ণরেখা নদীর তীরে। সুবর্ণরেখা নদী হচ্ছে ভারত পশ্চিমবঙ্গের একমাত্র একটা জেলা দিয়েই গেছিল, সেটা কি? সেটা হচ্ছে ঝাড়গ্রাম। আর কি, সুবর্ণরেখার উপরে একটা হুড্রু জলপ্রপাতও আছে, এইটাও খুব ইম্পর্টেন্ট, হুড্রু জলপ্রপাতও আছে। এবং যে শহরটা গড়ে উঠেছে সেটা কি? সেটা হচ্ছে জামশেদপুর। এইবার হচ্ছে আমাদের আসাম, ঠিক আছে? আসামের মেন মেন শহর কি? আসামের মেন মেন আমরা এখানে দুটো শহর বলবো, একটা হচ্ছে ডিব্রুগড় আর একটা হচ্ছে গুয়াহাটি। দুটোই কি? দুটোই হচ্ছে ব্রহ্মপুত্র নদীর উপরে তৈরি, তাই না? আমরা তো জানি যে আসামের উপর দিয়ে কি গেছে? ব্রহ্মপুত্র নদী গেছে। এই হচ্ছে ভারতবর্ষের যদি ম্যাপ হয়, আচ্ছা একটু ভালো করে আঁকি চলো।
আসাম, তোমরা আগে বলো হচ্ছে এই যে ব্রহ্মপুত্র নদীটা কোথা থেকে উৎপন্ন হয়েছে, ব্রহ্মপুত্র নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে সেই জায়গাটার নাম কি? এটা যদি ভারতবর্ষের ম্যাপ হয়, ব্রহ্মপুত্র নদীটা কোথা থেকে উৎপন্ন হয়েছে? এখানে চেমায়ুং দুং হিমবাহ থেকে সাংপো নদী উৎপন্ন হয়েছে। সে সাংপো নদীটা প্রথমে এই দিকে গেছে, গি করছে, গিয়ে হচ্ছে দিহং নাম নিয়ে ভারতবর্ষে ঢুকছে, তারপরে নাম হচ্ছে দিবং, এখান থেকে লোহিত সাগর মিশছে, মেশার পরে কি হচ্ছে আসামে ঢুকছে। যখনই সে আসামে ঢুকছে তার নাম হয়ে যাচ্ছে ব্রহ্মপুত্র, পুরো আসামটুকু তার নাম হচ্ছে ব্রহ্মপুত্র। তারপরে আসামের ধুবড়ির কাছে যখন আসছে, সেই ধুবড়ির কাছে এসে গিয়ে কি হচ্ছে, আসামের ধুবড়ির কাছে এসে গিয়ে বাংলাদেশে চলে যাচ্ছে এবং তখন তার নাম হয়ে যাচ্ছে বাংলায় যমুনা, ইয়ামুনা নয় কিন্তু বাংলায় যমুনা। এবং পরবর্তীকালে সে পদ্মার সাথে মিলছে, মিলে গিয়ে কি হচ্ছে মেঘনা নাম নিয়ে চলে যাচ্ছে। ঠিক আছে, তাহলে এই যে একটা নদীর কত নাম বুঝতে পারলে? ভালো করে দেখো তো কটা নাম হচ্ছে। একটা হচ্ছে সাংপো, তারপর হচ্ছে এক নম্বর সাংপো, দু নম্বর কি দি হং, তারপরে দি বং, তিন নম্বর হলো, চারে হচ্ছে ব্রহ্মপুত্র, পাঁচে যমুনা, ছয়ে হচ্ছে মেঘনা, ছটা নাম। তো যাই হোক, এই মাঝখানে আসাম যেটুকু আছে সেইটুকু নাম হচ্ছে ওর কি ব্রহ্মপুত্র। এবার আসামের মেন মেন শহর কি, একটা গুয়াহাটি আর একটা ডিব্রুগড়, সেটা হচ্ছে ব্রহ্মপুত্র তীরে অবস্থিত। মানে আসামের বিখ্যাত নদী বলতে ওই একটাই, ঠিক আছে। ওখানে তাই জন্যই ওখানে দেখবে আসামের বিখ্যাত যে সিঙ্গার ছিল ভূপেন হাজারিকা, ওই ভূপেন হাজারিকার মানে এটাও ওখানে, বুঝতে পারলে, এই ব্রিজ ভূপেন হাজারিকা নামে একটা বিশাল বড় ব্রিজ করা আছে, সেটাও ওই ব্রহ্মপুত্রের উপরই। নেক্সট হচ্ছে কলিকাতা বা কলকাতা। কলকাতা কার উপরে? হুগলির উপরে, ঠিক আছে। কলকাতা কার উপরে? হুগলির উপরে। এটা দেখবে পশ্চিমবঙ্গ ব্যাপারটা কি হয়, আমাদের গঙ্গার উপরেই বলে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে আমাদের কি জানি, গঙ্গা পশ্চিমবঙ্গে ঢোকার পরে কি হয়েছে, ভাগীরথী নাম নিয়েছে এবং তারপরে হুগলি নাম নিয়েছে, তাই না? তাহলে শেষটুকু যেহেতু হুগলি নাম নিয়েছে, তাই জন্য কলকাতা শহরটাকে আমরা কি বলবো, হুগলির উপরে তৈরি। নেক্সট হচ্ছে দেখো আমাদের বাংলা হলো, বিহারের শহরগুলো আমি বলে দিয়েছি, তাই না? পাটনা বলো, ভাগলপুর বলো, মুঙ্গের বলো, আমি বিহারের শহরগুলো বলে দিয়েছি। তাহলে বাংলা বিহার হয়েছে, তাহলে পড়ে আছে কি উড়িষ্যা। উড়িষ্যার মেন নদী কি? উড়িষ্যার মেন নদী হচ্ছে মহানদী। একদম মাথায় রাখবে, উড়িষ্যার মেন নদী হচ্ছে মহানদী, যেখানে হীরাকুদ বাঁধ আছে, ভারতবর্ষের দীর্ঘতম বাঁধ হচ্ছে হীরাকুদ বাঁধ। এই মহানদী হচ্ছে উড়িষ্যার মেন নদী, বোঝা থাকবে। এবার উড়িষ্যার মেন শহর কোনটা? কটক। মানে আমি যদি ভুবনেশ্বরটাকে বাদ দিই, কটক। তাহলে দেখো মহানদী, কটক কোথায়? মহানদীর তীরে অবস্থিত। একটু আইডিয়া লাগাতে হবে যে নদীটা কোথায় আছে এবং সেই শহরটা, মানে ওখানে মেন মেন শহর কি আছে। উড়িষ্যার আরেকটা শহর আছে, তার নাম সম্বলপুর, সেটা হচ্ছে মহানদীর উপরে। নেক্সট হচ্ছে দেখো সাউথ ইন্ডিয়া চলো, কাবেরী, শ্রীরঙ্গপত্তনম। শ্রীরঙ্গপত্তনমের সন্ধি তোমরা সবাই পড়েছো, তাই না? সতেরোশো বিরানব্বই সালে কর্নওয়ালিস আর টিপু সুলতানের মধ্যে হয়েছিল, সতেরোশো বিরানব্বই সালে শ্রীরঙ্গপত্তনম। সেই শ্রীরঙ্গপত্তনম শহরটা কোথায় আছে? কাবেরীর তীরে। আর এইটা সব থেকে মনে হয় আমার দেখা সাউথ ইন্ডিয়া থেকে সব থেকে বেশি বার এসছে এইটা, হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ হচ্ছে মুসি নদীর তীরে অবস্থিত, ঠিক আছে। হায়দ এইটা ধরো মুসি নদী, এদিকে হায়দ্রাবাদ অবস্থিত, এইদিকে সেকেন্দ্রাবাদ অবস্থিত, তাই জন্য হায়দ্রাবাদ আর সেকেন্দ্রাবাদকে যমজ শহর বলা হয়। তাহলে এখানে সেকেন্দ্রাবাদটা দেয়নি, সেকেন্দ্রাবাদও হচ্ছে মুসি নদীর তীরে অবস্থিত, ঠিক আছে। হায়দ্রাবাদের একদিকে হচ্ছে কি এই মানে মুসি নদীর একদিকে হায়দ্রাবাদ, অন্যদিকে সেকেন্দ্রাবাদ, এবং দুটো শহর প্রায় একসাথেই ডেভেলপ করে উঠেছে, তাই জন্য এদেরকে একসাথে যমজ শহর বলে। ঠিক যেমন যমজ শহর কাকে বলা যায়, আর একটা কলকাতাকেও বলা যায়। কেন না এদিকে হচ্ছে কি হুগলি নদী, তার একদিকে হাওড়া শহর গড়ে উঠেছে, একদিকে কলকাতা শহর গড়ে উঠেছে, এবং দুটো প্রায় একসাথেই ডেভেলপমেন্ট শুরু হয়েছিল, যদিও কলকাতা অনেকটা এগিয়ে গেছে পরবর্তীতে, কিন্তু তবুও এদেরকেও কিন্তু বললে যমজ শহর বলা যায়, বোঝা গেল। কিন্তু একদম প্রকৃত যমজ শহর যদি দেখতে চাও তাহলে হায়দ্রাবাদ আর সেকেন্দ্রাবাদ। নেক্সট হচ্ছে নাসিক। নাসিক কি? নাসিক হচ্ছে গোদাবরী, ঠিক আছে। তোমরা জানো এই যে ভারতবর্ষের যদি আমি ম্যাপ আঁকি, ভারতবর্ষের ম্যাপে এই গোদাবরী, ঠিক আছে, এই ত্রিম্বক, নাসিকের ত্রিম্বক মালভূমি থেকে উৎপন্ন হয়েছে, ঠিক আছে, উচ্চভূমি থেকে উৎপত্তি হয়ে এইভাবে পড়েছে, তাই না? তো এই যে নাসিকের ওখান থেকেই প্রায় উৎপত্তি হয়েছে, তাহলে নাসিক কোন নদীর তীরে? গোদাবরীর তীরে। নেক্সট কি? নেক্সট হচ্ছে বিজয়ওয়াড়া। বিজয়ওয়াড়া কোন নদীর তীরে অবস্থিত? বিজয়ওয়াড়া বিজয়ওয়াড়া হচ্ছে কৃষ্ণা নদীর তীরে অবস্থিত, এটাও খুব ইম্পর্টেন্ট। আর কুর্নুল, কুর্নুল যে শহরটা সেটা হচ্ছে তুঙ্গভদ্রার তীরে অবস্থিত। কুর্নুল শহরটা কোথায়? তুঙ্গভদ্রার তীরে অবস্থিত। তুঙ্গভদ্রার তীরে বলে একটা উপন্যাসও আছে, এটা কিন্তু একবার মিসলেনিয়াস না কোনো একটা পরীক্ষা এসেছিল, ঠিক আছে। তুঙ্গভদ্রার তীরে ইউটিউবেও আছে, শুনে নিতে পারো, খুব সুন্দর একটা উপন্যাস, ঠিক আছে। আমাদের যে ব্যোমকেশ যে যিনি লিখেছিলেন না, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, তিনি হচ্ছে কিন্তু এই তুঙ্গভদ্রার তীরেটাও লিখেছিলেন। যাই হোক, এর সঙ্গে হচ্ছে তিরুচিরাপল্লী, তিরুচিরাপল্লীও কোথায় হচ্ছে? কাবেরী নদীর তীরে অবস্থিত, ঠিক আছে। এছাড়াও আমি কিছু কিছু আর বলে যাচ্ছি, এইগুলো তো আছেই, এছাড়াও কিছু কিছু শহর, যেমন আমাদের বাংলায় বেশ কিছু শহর আছে পশ্চিমবঙ্গে, সেগুলো কিন্তু পরীক্ষায় আসে। যেমন হচ্ছে এক নম্বর তার মধ্যে আছে জলপাইগুড়ি। জলপাইগুড়ি এটা পরীক্ষায় খুব আসে। জলপাইগুড়ি, জলপাইগুড়ি কোন শহরের তীরে অবস্থিত? এই কোন নদীর তীরে অবস্থিত? তিস্তা এবং করলা, এটা খুব আসে। তিস্তা করলা, তিস্তাটা মনে রাখলেও শুধু হয়, তিস্তা এবং করলা দুটোই বলা হয়, জলপাইগুড়ি অবস্থিত, ঠিক আছে। আর যদি ইম্পর্টেন্ট বাঁচা যায় তাহলে হচ্ছে ধরো মালদার যে শহরগুলো আছে, ইংলিশ বাজার, শিলিগুড়ি, এই সমস্ত সব কোথায় আছে? এগুলো সব মহানন্দা, ঠিক আছে, ইংলিশ বাজার। আচ্ছা, আমি শুধু ইম্পর্টেন্ট গুলোই বলে যাচ্ছি। ইংলিশ বাজার কি হচ্ছে? মহানন্দা, মহানন্দার তীরে অবস্থিত। আমি একদম ইম্পর্টেন্ট গুলো বলছি, আমি আর মানে সব বলতে থাকছি না, ঠিক আছে। যেগুলো পরীক্ষা আছে সেগুলোই বলছি, কারণ সামনে তোমাদের পরীক্ষা আছে, বেশি মানে যেগুলো আসে সেগুলোই পড়ে লাভ আছে। মানে ওই ব্যাপারটা কি বলতো, তুমি যদি পড়াশোনাটা করো না এরকম ভাবে, ইম্পর্টেন্ট গুলো যদি পড়ে চলে যাও, নাইনটি পার্সেন্ট চান্স আছে সেটা পড়ে মানে চলে আসার পরীক্ষায়। বাকি টেন পার্সেন্ট মানে কম মানে জানার জন্য তোমাকে অনেক বেশি এফোর্ট দিতে হয়। সুতরাং সামনে পরীক্ষা থাকলে ইম্পর্টেন্ট গুলোই পড়ে বেরিয়ে যাবে। নেক্সট কি? নেক্সট হচ্ছে যেমন হচ্ছে তোমার আমাদের শান্তিনিকেতন।
শান্তিনিকেতন বা যেটাকে আমরা বোলপুর বলতে পারি, সেটা কি? সেটা হচ্ছে কোপাই নদীর তীরে। নেক্সট হচ্ছে আমাদের রানাঘাট শহর। রানাঘাট শহর যেটা নদিয়ার বিখ্যাত শহর রানাঘাট। এই রানাঘাট শহর কোন নদীর তীরে অবস্থিত? তোমরা আদর্শ হিন্দু হোটেল বলে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটা উপন্যাস আছে, সেখানে এই রানাঘাট শহরটা নিয়েই পুরো লেখা, ঠিক আছে? রানাঘাট শহরটা নিয়ে লেখা, রানাঘাট মানে স্টেশন নিয়েই লেখা। ওই ওই পুরো ওই উপন্যাসটায় বারবার দেখবে চূর্ণী নদীর কথাটা এসেছিল, চূর্ণী নদী, ঠিক আছে? তাহলে রানাঘাট কোন শহরের তীরে অবস্থিত? চূর্ণী নদীর তীরে অবস্থিত, বোঝা গেল? নেক্সট কি? নেক্সট ইম্পর্টেন্ট হচ্ছে কৃষ্ণনগর। কৃষ্ণনগর, কৃষ্ণনগর কোন নদীর তীরে অবস্থিত? কৃষ্ণনগর হচ্ছে জলঙ্গির তীরে অবস্থিত, খুব আসে পরীক্ষায়, জলঙ্গির তীরে অবস্থিত, ঠিক আছে? তারপরে আমাদের এদিকে চলে এসো, ক্যানিং। ক্যানিং কোন নদীর তীরে অবস্থিত? ক্যানিং হচ্ছে মাতলা। ক্যানিং হচ্ছে কোন নদীর তীরে অবস্থিত? ক্যানিং হচ্ছে মাতলা নদীর তীরে অবস্থিত। আচ্ছা, আবার আমি যদি ওইদিকে চলে যাই, বর্ধমান, তারপর আসানসোল, ঠিক আছে, দুর্গাপুর, ঠিক আছে, দুর্গাপুর, আসানসোল, বর্ধমান, এগুলো সব কোন নদীর তীরে অবস্থিত? এগুলো সব হচ্ছে দামোদর নদীর তীরে অবস্থিত। বাংলার দুঃখ, দামোদর নদীর তীরে হচ্ছে এইগুলো সব অবস্থিত, ঠিক আছে? আর ইম্পর্টেন্ট কিছু আছে? আর ইম্পর্টেন্ট বলতে এইগুলোই মোটামুটি ঘুরে ফিরে আমাদের পশ্চিমবঙ্গ থেকে এইগুলোই মোটামুটি আসে, ঠিক আছে? এবার দেখো খুঁটিয়ে পড়তে গেলে অনেক বলা যায়, প্রায় চল্লিশ পঞ্চাশটা বলে দেওয়া যায় শহর। যেমন আরেকটা আছে খুব, বালুরঘাট। বালুরঘাট দক্ষিণ দিনাজপুরের। বালুরঘাট কোন নদীর তীরে অবস্থিত? আত্রেয়ী নদীর তীরে অবস্থিত, বুঝতে পারলে? এইগুলোই মোটামুটি পরীক্ষা আছে। তার মধ্যে আমি তাও বলে দিলাম যে ইংলিশ বাজারটা তাও এর মধ্যে ইম্পর্টেন্ট অতটাও নয়, বাকিগুলো কিন্তু সব ইম্পর্টেন্ট, পরীক্ষায় বিভিন্ন বছর বিভিন্নভাবে এসছে, আমি তাই জন্যই জিজ্ঞাসা করলাম। তো এইগুলোই মোটামুটি ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে? তো তোমরা নদী তীরবর্তী শহর যদি মানে মানে জাস্ট এই কটাই পড়ো, তাহলে কিন্তু দেখবে তোমরা সব কমন পাচ্ছ, ঠিক আছে? এইভাবে আমি আস্তে আস্তে ছোট ছোট করে টপিকগুলো কভার করব, ঠিক আছে? ছোট ছোট ভিডিওগুলো দিতে থাকবো, আর তোমরা এগুলো দেখতে থাকো। আশা করি তোমরা তোমাদের যে সমস্ত পরীক্ষা দেবে সেখানে তোমরা বেনিফিট পাবে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করো, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিও, ততক্ষণ স্টে টিউন অ্যান্ড বাই।